গেরুয়া নদীর পার খেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলে বেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার খেঁসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার খেঁসে সেই গ্রামের শেষে পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হত গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি তালেবর ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় বীর জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জোরানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি সারদীয় দিন দিন তো সেউলি গন্ধে দুলে রোজি যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখী হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হল বলি শোনো মন্দির বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের গুপটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব পান বর্ষা শেষে বন্যা গেল জাগলো শারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠল দুলে শিউলি ছড়া দিন পুজো আসছে রদ্দুরে তাই বাজল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার গ্রাম সারা আমরা যত কচি কাঁচা জড়ো খাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমনম করে তারই মধ্যে একটি ঠাকুর টাল চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়েই উবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারি গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হল নেথর নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন। দুহাতে মুখ ঢাকা কাঁচে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো নবীন কাকার পাশান হৃদয় কান্না হয়ে ছড়ে রাত ফুরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু এ কি এ নয় দুর্গা বা পার্বতী যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি মেয়ে আমার অনেক ঠাকুর করি আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জোরে ওই মেয়ের মুক্তি ফাঁসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে হল দেখ না এই তো মেয়ে আমার হাসছে ছলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ার ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে